এই ready, roll camera action. টুনি আমার জানের জান, টুনি আমার প্রাণ, টুনির মারে নিয়ে জামু ফ্যান্ডা চিকিং ডং। এই এই দাঁড়া, cut, এই cut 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 cut, stop.
কি হলো?
বেটা ডান্স করতে শিখিস না, ডান্স করতে আইসিস কি লিগা? হ্যাঁ,
এমনি না হইলে তো ভাইরাল হওয়া যাইবো না।
তোর ভাইরালের গোষ্ঠী বেশি। আমার কাছে শোন, আমি যেভাবে ডান্স করি সেভাবে করবি, ঠিক আছে? আর ক্যামেরার দিকে লুক দিবি।
এই ক্যামেরা অন কর,
তোর আমি কইছি ডান্স করতে করতে আমার কোলের মধ্যে উঠ, এটা কি মাইয়া পাশে নাকি আমারে?
ভাইরাল হওয়া যাইবো না নাইলে।
আচ্ছা দেবো, যাই আবার যাই, আই চুপ।
এই ক্যামেরা অন কর, তুই ভালো করে ভিডিও করবি।
হ্যাঁ ঠিক আছে, চুপ, আই আবার যাই। রোল ক্যামেরা sir, roll 5 4 3 2 1 0 and হ্যাঁ।
অ্যাকশন।
টুনি আমার জানের জান, টুনি আমার প্রাণ, টুনির মারে নিয়া জামু ফ্যান্ডা চিকিং। শালা হালার পুথালা, তোর আমি কইছিলাম বেটা ডান্স পারস না, ডান্স দিতে আইছিস বেটা, কইছিলাম কইছিলাম। এক্সকিউজ মি, আপনার নামটা জানতে পারি?
এক্সকিউজ মি, আমাকে যেতে দিন।
আরে না, নাম না বললে তো আমি যেতে দেবো না।
আমার নাম নন্দিনী, এবার যাই।
Okay sure.
দোস্ত সেই।
এই বেটা হালার পুথালা, সেই করতেছিস কি লেগা? তোকে ভাবি লাগে বেটা, সালাম দে, সালাম দে।
ও ভাবি, ভাবি সেই।
তো কি কস, সালাম দিবি নেক্সট টাইম থেকে দেখলে, বুঝছস?
আরে বন্ধু, কি নন্দিনী না কি নাম, এই মাইয়ার লাগে তুই মন খারাপ করতেছস? রাস্তা দিয়ে আইডা গেছে, এই মাইয়ার দিয়ে এখন মন খারাপ করতেছস।
আরে দোষ এসব বাদ দে, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে।
আরে বেটা নসিব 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 বাদ দে, আমার নসিব জীবনে খুলবো না, ঠিক আছে?
খুলবো।
ওই দেখ ওই দেখ ওই দেখ, নসিব তো রাস্তা দিয়ে যাইতেছে। নসিব খুলবো, খুলবো নসিব। যা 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 যা।
কি ব্যাপার, আপনি আমার সামনে দাঁড়িয়ে আছেন কেন?
নন্দিনী, আপনার সাথে কিছু আমার কথা আছে,
আপনার সাথে আমার কোনো কথা নেই।
প্লিজ নন্দিনী বোঝার চেষ্টা করুন, একটু কথা আছে, একটু আমাকে সময় দেন।
ঠিক আছে, এখন আমার একটা কাজ আছে, পারলে বিকালে পার্কে এসেন।
হ্যাঁ অবশ্যই থাকবো, আমি থাকবো না মানে, শুধু আমাকে লোকেশন বলে দিবেন, আমি চলে যাবো।
দেখছস বন্ধু, আজকে বন্ধুর নসিবটা খুলে গেছে।
হ আসলেই ওর নসিবটা আজকে খুবই ভালো। বন্ধু পার্কে যাবি এখন থেকে আমরা এই মাইয়ার লিয়েও টিকটক করবো।
বন্ধু বেটা টিকটক করবে বেটা, না তোর ভাবি লাগে বেটা, তোর বেটা তো বেটা ভাবি গেলে টিকটক করবি কে লেগে বেটা?
আরে ভাবির লইই তো টিকটক করবো।
যা জায়গা যা।
সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে, এই হৃদয়ে যাও হারিয়ে খুবই গভীরে।
সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে।
কেন যে সব লাগছে ভালো, চোখ জুড়ে কথার আলো, তোমার মধ্যে গেছি হারিয়ে, ভালোবাসা যেন বাড়লো।
এই হৃদয়ে যাও হারিয়ে খুবই গভীরে, সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে। শুধু যে মন বলছে কথা, ঠোঁট ছুঁয়ে লেখা কবিতা, বাতাসে এঁকে দেব বুকে থাকা যত বারতা।
এই হৃদয়ে যাও হারিয়ে খুবই গভীরে, সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে
চলো যাব দূরে হারিয়ে,
সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে,
কি যে মায়া দিলে ছড়িয়ে।
সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে।
আরে আপনি সত্যি আসছেন? আমার তো বিশ্বাস হচ্ছে না।
আমি কথা দিয়েছি আর আসবো না, সেটা কিভাবে হয়?
আচ্ছা, আপনার সাথে না আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
আমি জানি আপনি কি বলবেন।
আন্দাজ করতে পেরেছেন কিভাবে? আচ্ছা বলুন তো।
একেবারে সাধারণ কথা, আপনি আমাকে পছন্দ করেন এই তো।
আরে আপনি কি করে বুঝলেন?
একটা ছেলে প্রতিদিন আমার পিছনে পিছনে ঘুরে, তা আমি বুঝবো না সে আমাকে পছন্দ করে?
কিন্তু আমারও আপনার সাথে একটা কথা আছে।
কথা? কি কথা বলুন তো?
আমিও একসময় টিকটক করতাম, অনেক ফেমাসও ছিলাম।
আরে আপনারা চেনা চেনা লাগতেছে। আসলেই তো, আপনি তো নন্দিনী না, আপনি তো Sadia, angel Sadia. Oh my god. আর আপনি টিকটক বা কেন করেন না এখন?
আসলে আমি টিকটকে ফেমাস ছিলাম। আমার আম্মু পছন্দ করতো না আমি টিকটক করি। আমার বাবা নেই, আম্মু ছিল হার্টের রোগী। একদিন আমি পাশের রুমে বসে টিকটক করছিলাম। আম্মুর রুম থেকে আম্মু চিৎকার করছিল পানি পানি বলে, কিন্তু আমি শুনতে পাইনি। তারপরে মায়ের রুমে গিয়ে দেখি আম্মু মারা গিয়েছে। তখন যদি আম্মুর কথা শুনতাম, আমি আম্মুর মৃত্যুর সময় অন্তত আম্মুর পাশে থাকতে পারতাম। তার জন্য আমি টিকটক করা ছেড়ে দিয়েছি।
আচ্ছা, আপনি কি চান? আমি কি টিকটক ছেড়ে দিব? করব না?
এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমি কিছুই বলবো না।
আচ্ছা, আপনার সাথে আমার ছোট্ট কথা ছিল।
কি কথা?
আপনি আমার আরেকটা গুরুত্বপূর্ণ কথা শুনবেন? আপনি কালকে আমার সাথে আরেকটা দেখা করবেন প্লিজ?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
আচ্ছা, এই যে নন্দিনী, আপনাকে কিন্তু না কালো শাড়িতে বেশ মানাই। এই বেটারা, তোরা কি করতেছিস? এদিকে আয়। আরে এই বেটা, নন্দিনী, এটা তোমার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, এরকম কিছু আশা করেছিলাম।
নন্দিনী দেখেন, আমি শাহরুখ খানের মতন দুই হাত তুলে বলতে পারবো না আমি আপনাকে ভালোবাসি। সেদিন প্রথম যেদিন আপনাকে দেখেছি সেদিনই আপনাকে ভালো লেগেছে আমার। I love you Nandini, আমি আপনাকে বিয়ে করতে চাই।
এটা কোনোদিনই সম্ভব না,
কেন সম্ভব না?
কারণ আমার মা মারা যাওয়ার আগে আমাকে আরেকজনের সাথে বিয়ে দেওয়ার কথা বলে গিয়েছিল। আর আমি আমার মায়ের ইচ্ছা কখনো অপূর্ণ রাখতে পারবো না। আমাকে ক্ষমা করবেন।
আচ্ছা, আপনি কি একবার ভেবে দেখবেন?
না, এটা কোনোদিনই সম্ভব না, কারণ আমি আমার মৃত মাকে কথা দিয়েছিলাম। কিন্তু আমি আপনার এই ফুলগুলো রাখছি।
আচ্ছা, এই ফুলগুলোর সাথে আমাকেও রাখা যায় কিনা আরেকবার চেষ্টা করুন না।
আমার পক্ষে আপনাকে বিয়ে করা সম্ভব নয়। ভালো থাকবেন।